আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন পাখি পালন করতে চান, বাজরিগার পাখি অথবা প্রিন্স পাখি অথবা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, তো বিভিন্ন পাখি আপনারা পালন করতে চান, রানিং পাখি পান না, কোথা থেকে রানিং পাখিগুলো পাবেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে আপনারা লক্ষ্য করুন, আমার এখানে কয়েক জোড়া পাখি রয়েছে, যে পাখিগুলো বিক্রি করা হবে। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে 7 পিস। তো এর মধ্যে এক জোড়া রানিং রয়েছে, এক জোড়া থেকে টোটালি আমি এ পর্যন্ত 5টি পেয়েছি। তো এখনও ডিম নিয়ে বসে আছে। তো যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে 7টি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে, প্রত্যেকটা মাত্র 300 টাকা করে, পার পিস 300 টাকা করে। যারা নিতে চান একদম পাইকারি মূল্যে, রানিং যেটা এটাও 300 টাকা করে পড়বে। তো জোড়া 600 টাকা। এখানে বাচ্চা অথবা রানিং, তো এখানে আসলে ছোট বাচ্চা নেই, সবগুলো 2 মাস, 3 মাস এবং 4 মাসের। আর রানিং যেটা, এটা তো রানিংয়ের। তো এখানে 300 টাকা করে পড়বে জোড়া। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রয়েছে 5 পিস বাজরিগার পাখি, তো এর মধ্যে এক জোড়া রানিং, তিনটা হলো আপনার এমনিতে বাচ্চা। তো প্রত্যেক পিস অ্যাভারেজ 300 টাকা করে পড়বে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রয়েছে এক জোড়া, এটা দাম পড়বে 1000 টাকা। এটা থেকে এ পর্যন্ত প্রায় 4 থেকে 5 জোড়া বাচ্চা পেয়েছি। তো যারা নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন, অবশ্যই জানিয়ে দিবেন। যদি সম্ভব হয় আপনার সাথে যোগাযোগ করব। আর বিশেষ করে যদি কুমিল্লার আশেপাশে কেউ থাকেন অবশ্যই আপনারা নাম্বারটা দিবেন অথবা কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আপনারা কোথা থেকে যুক্ত রয়েছেন। তো আসলে সম্পূর্ণ পাইকারি মূল্যে, মানে পাইকারি মূল্যে এভাবে দেয় কিনা আমার জানা নেই। তো আমি যে কোনো একটা সমস্যার কারণে পাখিগুলো বিক্রি করে দিব, দেখার মতো আসলে কেউ নেই এই কারণে। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা জানাবেন। আর পাখির যদি প্রয়োজন হয় রানিং সুস্থ, তো আপনারা দেখতেছেন এখানে কোনো প্রকারের রোগ, মানে রোগ বালাই নেই, কোনো প্রকারের জমাইতেছে এমন কোনো পাখি নেই, সম্পূর্ণ সুস্থ পাখিগুলো কেচের মিচের আপনারা অবশ্যই আওয়াজগুলো শুনতেছেন। তো এখানে রয়েছে আরেক জোড়া পাখি, এটাও বাজরিগার পাখি। এখানে নিচে রয়েছে প্রিন্স পাখি, প্রিন্স এবং মনিয়া পাখি। তো অন্ধকারের কারণে দেখানো সম্ভব হয় না, তো যাদের লাগবে অবশ্যই আপনারা জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।